আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, কি নাম আপনার?
রেখা।
রেখা।
হুম।
নাম হচ্ছে রেখা, প্রিয় মানুষ ওনার সাথে দিবে এখন দেখা, ভিডিও ছাড়ার সাথে সাথেই। আপু রেখা আপু শুনতে চাই, বয়স কত?
এই তো আঠারো বিশ এরকমই।
আগে পরে বিয়ে শাদী হইছে?
না না
হয় নাই?
না।
এখন কেউ যদি বিয়ে করতে চায়,
হ্যাঁ ভাই, এখানে আইসি অনেক সমস্যায় পড়ে, যে আমার পাশে থেকে আমার দায়িত্ব নেবে, হেল্প সহযোগিতা করবে, এরকম পাইলে অবশ্যই বিয়ে শাদী বসবো।
ও আপনারা পাইতে হইলে হেল্প সহযোগিতা করতে হবে।
হ্যাঁ ভাই, চলাফেরার সমস্যা দেখি তো এখানে আসা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার কেমন বয়সী দরকার?
সে যেরকম বয়সী হোক তাতে আমার সমস্যা নেই, শুধু আমার দায়িত্ব যে নেবে।
ধরেন কেউ আছে কেউ আছে বয়স্ক, বয়স অনেক বেশি,
হুম। না, তাতে আমার সমস্যা নেই। আসলে বিয়ে শাদী এগুলো হচ্ছে আল্লাহর হাতে, কার ভাগ্যে কি আছে এটা তো আল্লাহই জানেন, আমার কোনো সমস্যা নেই।
কোনো প্রবলেম হবে না। আচ্ছা, আপনি কি একটা নাম্বার দিয়েছিলেন, এই নাম্বারে যোগাযোগ করবে?
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন। কথা বলার সময় মনে রাখতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত ছাড়া অন্য কোথাও ফোন করলে ফোন রিসিভ হওয়ার সম্ভাবনাটা একবারেই নেই। তাই আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা যদি তার সাথে কথা বলতে চান তাহলে আমি বলবো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি তার সাথে কথা বলতে পারবেন। তথ্য আরও যদি জানতে ইচ্ছে করে তাকে ফোন করে তার থেকে জানতে পারবেন। তা আপু শুনতে চাই, আর কিছু বলবেন? হ্যালো আপু, কোথায় থাকেন আপনি?
না, আর কিছু বলার নেই। নরসিংদীতে।
আচ্ছা, বাবা মা আছে?
হ্যাঁ, মা আছে, বাবা নেই, বাবা মারা গেছে।
কি করেন আপনি এখন?
আমি একটা দোকানে কাজ করি, টেলারি কাজ।
ও আচ্ছা, টেইলারি কাজ দোকানে করেন।
হ্যাঁ, আমার নিজের মেশিন নেই, তাই তো চলাফেরার সমস্যা দেখে প্রতিবেদনে আইছি।
দোকানে যে করেন মানুষ ডিস্টার্ব করে না?
না, ওভাবে সংসার করলেই আর কি, পেট তো চালানো লাগবে। মানুষ মানুষেরটা করে, আমি আমার কাজ করি।
এটা অবশ্যই বুঝতে পারছি। আমি একটা নাম্বার দিয়ে পাইছিলাম আপনার, এই নাম্বারটা আমি দর্শকদেরকে দিয়ে দিচ্ছি। ওকে, আচ্ছা, ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম, ঠিক আছে, ঠিক আছে।